সৈয়দ মুস্তবা আলীর রচনা বই কেনা মাছিমারা কেরানে নিয়ে যত ঠাট্টা রসিকতাই করি না কেন মাছি ধরা যে কত শক্ত সে কথা পর্যবেক্ষণশীল ব্যক্তিমাত্রই স্বীকার করে নিয়েছেন মাছিকে যে দিক দিয়েই ধরতে যান না কেন সে ঠিক সময়ে উড়ে যাবেই কারণ অনুসন্ধান করে দেখা গিয়েছে দুটো চোখ নিয়ে মাছির কারবার নয় তার সমস্ত মাথা জুড়ে নাকি গাদা গাদা চোখ বসানো আছে আমরা দেখতে পাই শুধু সামনের দিক কিন্তু মাছির মাথার চতুর্দিকে চক্রাকারে বিস্তর চোখ বসানো আছে বলে সে একই সময়ে সমস্ত পৃথিবী দেখতে পায় তাই নিয়ে গুণী ও জ্ঞানী আন্তল ফ্রাঁস দুঃখ করে বলেছেন হায় আমার মাথার চতুর্দিকে যদি চোখ বসানো থাকত তাহলে আচক্রবাল বিস্তৃত এই সুন্দরী ধরনের সম্পূর্ণ সৌন্দর্য একসঙ্গে দেখতে পেতুম কথাটা যে খাঁটি সে কথা চোখ বন্ধ করে একটুখানি ভেবে নিলেই বোঝা যায় এবং বুঝে নিয়ে তখন এক আফসোস করা ছাড়া অন্য কিছু করবার থাকে না কিন্তু এখানেই ফ্রান্সের সঙ্গে সাধারণ লোকের তফাত ফ্রান্স সান্ত্বনা দিয়ে বলেছেন কিন্তু আমার মনে হয় চোখ তো মাত্র একটি বা দুটি নয় মনের চোখ বাড়ানো কমানো তো সম্পূর্ণ আমার হাতে নানা জ্ঞানবিজ্ঞান যতই আমি আয়ত্ত করতে পারি ততই এক একটা করে মনের চোখ ফুটতে থাকে পৃথিবীর আর সব সভ্যজাত যতই চোখের সংখ্যা বাড়াতে ব্যস্ত আমরা ততই আরব্য উপন্যাসের এক চোখা দৈত্যের মতো ঘোঁদ ঘোঁদ করি আর চোখ বাড়াবার কথা তুললেই চোখ রাঙাই চোখ বাড়াবার পন্থাটা কি প্রথমত বই পড়া এবং তার জন্য দরকার বই কেনার প্রবৃত্তি মনের চোখ ফোটানোর আর একটা প্রয়োজন আছে বার্টন রাসেল বলেছেন সংসারের জ্বালা যন্ত্রণা এড়াবার প্রধান উপায় হচ্ছে মনের ভেতর আপন ভুবন সৃষ্টি করে নেয়া এবং বিপদকালে তার ভিতরে ডুব দেয়া যে যত বেশি ভুবন সৃষ্টি করতে পারে ভবযন্ত্রণা এড়াবার ক্ষমতা ততই বেশি হয় অর্থাৎ সাহিত্যে সান্ত্বনা না পেলে দর্শন দর্শন কুলিয়ে উঠতে না পারলে ইতিহাস ইতিহাস হার মানলে ভূগোল আরও কত কি। কিন্তু প্রশ্ন এই অসংখ্য ভুবন সৃষ্টি করি কি প্রকারে বই পড়ে দেশ ভ্রমণ করে কিন্তু দেশ ভ্রমণ করার মতো সমর্থ এবং স্বাস্থ্য সকলের থাকে না কাজেই শেষ পর্যন্ত বাকি থাকে বই তাই ভেবেই হয়তো ওমর খৈয়াম বলেছিলেন হেয়ার উইথ এ লভ অফ ব্রেড বেনিস দ্য বাও আ ফ্লাস্ক অফ ওয়াইন এ বুক অফ ভার্স অ্যান্ড দাও বিসাইড মি সিঙ্গিং ইন দ্য ওয়াইল ওয়েলডারনেসো চোখ ঘোলাটে হয়ে আসবে কিন্তু বইখানা যদি তেমন বই হয় তাই বোধ করি খৈয়াম তার বেহিসদের সরঞ্জামের ফিরিস্তি বানাতে গিয়ে কেতাবের কথা বলেননি আর খৈয়াম তো ছিলেন মুসলমান মুসলমানদের পয়লা কেতাব কোরানের সর্বপ্রথম যে বাণী হজরত মোহাম্মদ সাহেব শুনতে পেয়েছিলেন তাতে আছে আল্লামা আল্লা অর্থাৎ আল্লাহ মানুষকে জ্ঞান দান করেছেন কলমের মাধ্যমে আর কলমের আশ্রয় তো পুস্তকে বাইবেল শব্দের অর্থ বই বই পার এক্সেলেন্স সর্বশ্রেষ্ঠ পুস্তক দ্য বুক যে দেবকে সকল মঙ্গলকর্মের প্রারম্ভে বিঘ্ন হন্তারূপে স্মরণ করতে হয় তিনি তো আমাদের বিরাটতম গ্রন্থ সহস্তে লেখার গুরুভার আপন স্কন্ধে তুলে নিয়েছিলেন গণপতি গণ অর্থাৎ জনসাধারণের দেবতা জনগণ যদি পুস্তকের সম্মান করতে না শেখে তবে তারা দেবভ্রষ্ট হবে কিন্তু বাঙালি নাগর ধর্মের কাহিনী শোনে না তার ওই কথা অত কাঁচা পয়হা কোথায় বাবা যে বই কিনব কথাটার মধ্যে একটুখানি সত্য কনিষ্ঠা পরিমাণ লুকানো রয়েছে সেটুকু এই যে বই কিনতে পয়সা লাগে ব্যাস এর বেশি আর কিছু নয় বইয়ের দাম যদি আরও কমানো যায় তবে আরও অনেক বেশি বই বিক্রি হবে সে বিষয়ে সন্দেহ নেই তাই প্রকাশককে বলা হয় বইয়ের দাম কমাও তবে সে বলে বই যথেষ্ট পরিমাণ বিক্রি না হলে বইয়ের দাম কমাবো কী করে কেন মশাই সংখ্যার দিক দিয়ে দেখতে গেলে বাংলা পৃথিবীর ছয় অথবা সাত নম্বরের ভাষা এই ধরুন ফরাসি ভাষা এ ভাষায় বাংলার তুলনায় ঢের কম লোক কথা কয় অথচ যুদ্ধের পূর্বে বারো আনা চোদ্দো আনা জোর পাঁচ পাঁচশিকে দিয়ে যে কোনো ভালো ফরাসি বই কেনা যেত আপনারা পারেন না কেন আগে ফরাসি প্রকাশক নির্ভয়ে যে কোনো ভালো বই এক ঝটকায় বিশ হাজার ছাপাতে পারে আমাদের নাভিশ্বাস ওঠে দুই হাজার ছাপাতে গেলেই বেশি ছাপিয়ে দেউলে হব নাকি তাই এই অচ্ছেদ্য চক্র বই সস্তা নয় বলে লোকে বই কেনে না আর লোকে বই কেনে না বলে বই সস্তা করা যায় না এ চক্র ছিন্ন তো করতেই হবে করবে কে প্রকাশক না ক্রেতা প্রকাশকের পক্ষে করা কঠিন কারণ ওই দিয়ে সে পেটের ভাত জোগাড় করে সে ওই ঝুঁকিটা নিতে নারাজ এক্সপেরিমেন্ট করতে নারাজ দেউলে হওয়ার ভয়ে কিন্তু বই কিনে কেউ তো কখনও দেউলে হয়নি বই কেনার বাজেট যদি আপনি তিনগুণও বাড়িয়ে দেন তবুও তো আপনার দেলে হওয়ার সম্ভাবনা নেই মাঝখান থেকে আপনি ফ্রান্সের মাছির মতো অনেকগুলো চোখ পেয়ে যাবেন রাসেলের মতো এক গাদা নূতন ভুবন সৃষ্টি করে ফেলবেন ভেবে চিনতে অগ্রপশ্চাদ বিবেচনা করে বই কেনে সংসারী লোক পাড় পাঠক বই কেনে প্রথমটায় দাঁত মুখ খিচিয়ে তারপর চেখে চেখে সুখ করে করে এবং সর্বশেষ সে কেনে খ্যাপার মতো এবং চুর হয়ে থাকে তার মধ্যেখানে এই একমাত্র বেসন একমাত্র নেশা যার দরুন সকালবেলা চোখের সামনে সারে সার গোলাপি হাতি দেখতে হয় না লিভার পচে পটল তুলতে হয় না আমি নিজে কি করি আমি একধারে প্রডিউসার এবং কনজিউমার তামাকের মিক্সচার দিয়ে আমি নিজেই সিগারেট বানিয়ে প্রডিউসার সৈয়দ মুস্তবা আলী এবং সেটা নিজে খেয়েই কনজিউমার আরও বুঝিয়ে বলতে হবে আমি একখানা বই প্রডিউস করেছি কেউ কেনে না বলেই আমি কনজিউমার অর্থাৎ নিজেই মাঝে মাঝে কিনি মার্কটুয়েনের লাইব্রেরিখানা নাকি দেখার মতো ছিল মেঝে থেকে ছাদ পর্যন্ত বই বই শুধু বই এমনকি কার্পেটের উপরেও গাদা গাদা বই স্তূপীকৃত হয়ে পড়ে থাকত পা ফেলা ভার এক বন্ধু তাই মার্ক বললেন বইগুলো নষ্ট হচ্ছে গোটা কয়েক শেলফ জোগাড় করছো না কেন মার্ক টুয়েন খানিক্ষণ মাথায় নিচু করে ঘাড় চুলকে বললেন ভাই বলেছ ঠিকই কিন্তু লাইব্রেরিটা যে কায়দায় গড়ে তুলেছি শেল্ফ তো আর সে কায়দায় জোগাড় করতে পারি নি শেলফ তো আর বন্ধুবান্ধবের কাছ থেকে ধার চাওয়া যায় না শুধু মার্ক না দুনিয়ার অধিকাংশ লোকই লাইব্রেরি গড়ে তোলে কিছু বই কিনে আর কিছু বই বন্ধুবান্ধবের কাছ থেকে ধার করে ফেরত না দিয়ে যে মানুষ পরের জিনিস গলা কেটে ফেললেও ছোঁবে না সেই লোকই দেখা যায় বইয়ের বেলায় সর্বপ্রকার বিবেক বিবর্জিত তার কারণটা কি এক আরব পণ্ডিতের লেখাতে সমস্যার সমাধান পেলুম এক আরব পণ্ডিতের লেখাটাতে সমস্যাটার সমাধান পেলুম পণ্ডিত লিখেছেন ধনীরা বলে পয়সা কামানো দুনিয়াতে সবচেয়ে কঠিন কর্ম কিন্তু জ্ঞানীরা বলেন না জ্ঞানার্জন সবচেয়ে শক্ত কাজ এখন প্রশ্ন কার দাবিটা ঠিক ধনির না জ্ঞানীর আমি নিজে জ্ঞানের সন্ধানে ফিরি কাজেই আমার পক্ষে নিরপেক্ষ হওয়াটা কঠিন তবে একটা জিনিস আমি লক্ষ্য করেছি সেইটা আমি বিচক্ষণ জনের চক্ষুগোচর করতে চাই ধনির মেহন্যতের ফল হলো টাকা সে ফল যদি কেউ জ্ঞানের হাতে তুলে দেয় তবে তিনি সেটা পরমানন্দে কাজে লাগান এবং শুধু তাই নয় অধিকাংশ সময় দেখা যায় জ্ঞানীরা পয়সা পেলে খরচ করতে পারেন ধনীদের চেয়ে অনেক ভালো পথে ঢের উত্তম পদ্ধতিতে পক্ষান্তরে জ্ঞান চর্চার ফল সঞ্চিত থাকে পুস্তকরাজিতে এবং সে ফল ধনীদের হাতে গায়ে পড়ে তুলে ধরলেও তারা তার ব্যবহার করতে জানেন না বই পড়তে পারে না আরব পণ্ডিত তাই বক্তব্য শেষ করেছেন কিউইডি দিয়ে অতএব সপ্রমাণ হল জ্ঞানার্জন ধনার্জনের চেয়ে মহত্তর তাই প্রকৃত মানুষ জ্ঞানের বাহন পুস্তক জোগাড় করার জন্য অকাতরে অর্থ ব্যয় করে একমাত্র বাংলাদেশ ছাড়া সেদিন তাই নিয়ে শোক প্রকাশ করতে আমার এক জনৈক বন্ধু একটি গল্প বললেন এক রুম বিহারিণী গিয়েছেন বাজারে স্বামীর জন্মদিনের জন্য স্বগাধ কিনতে দোকানদার এটা দেখায় সেটা শোঁকায় এটা নাড়ে সেটা নাড়ে কিন্তু গরবিনী ধ্বনির কিছুই আর মনোপুত হয় না সব কিছুই তার স্বামীর ভাণ্ডারে রয়েছে শেষটায় দোকানদার নিরাশ হয়ে বললে তবে একখানা বই দিলে ভালো হয় না গরবিনী নাসিকা কুঞ্চিত করে বললেন সেও তোর একখানা রয়েছে যেমন স্ত্রী তেমন স্বামী একখানা বই তাদের পক্ষে যথেষ্ট অথচ এই বই জিনিসটার প্রকৃত সম্মান করতে জানে ফ্রান্স কাউকে মুখ্য মারাত্মক অপমান করতে হলে তারা ওই জিনিস দিয়েই করে মনে করুন আপনার সবচেয়ে ভক্তি ভালোবাসা দেশের জন্য তাই যদি কেউ আপনাকে ডাহা বেইজ্জত করতে চায় তবে সে অপমান করবে আপনার দেশকে নিজের অপমান আপনি হয়তো মনে মনে পঞ্চাশ গুণে নিয়ে শুয়ে যাবেন কিন্তু দেশের অপমান আপনাকে দংশন করবে বহু দিন ধরে আদ্রে জিদের মেয়ালা বন্ধুবান্ধব ছিলেন অধিকাংশই নাম করা লেখক জিদ রুশিয়া থেকে ফিরে এসে সোভিয়েত রাজ্যের বিরুদ্ধে একখানা প্রাণঘাতী কেতাব লেখেন প্যারিসের স্তালিনীয়রা তখন লাগল জিদের পিছনে গালিগালাজ কুটুবাক্য করে জিদের প্রাণ অতিষ্ঠ করে তুলল কিন্তু আশ্চর্য জিদের লেখক বন্ধুদের অধিকাংশই চুপ করে সব কিছু শুনে গেলেন জিদের হয়ে লড়লেন না জিদের জিগারে জোর চোট লাগল তিনি স্থির করলেন এদের একটা শিক্ষা দিতে হবে কাগজে বিজ্ঞাপন বেরোল জিদ তার লাইব্রেরিখানা নিলামে বেঁচে দেবেন বলে মনস্থির করেছেন প্যারিস খবর শুনে প্রথমটায় মূর্ছা গেল কিন্তু সম্বিত ফেরা মাত্রই মুক্তকছ হয়ে ছুটল নিলাম খানার দিকে সেখানে গিয়ে অবস্থা দেখে সবারই চক্ষু স্থির যেসব লেখক জিদের হয়ে লড়েননি তাদের যেসব বই তারা জিদকে সাক্ষরসহ উপহার দিয়েছিলেন জিদ মাত্র সেগুলোই নিলামে চড়িয়েছেন জিদ শুধু জঞ্জাল বেঁচে ফেলছেন প্যারিসের লোক তখন যে অট্টহাস্য ছেড়েছিল সেটা আমি ভূমধ্য সাগরের মধ্যিখানে জাহাজে বসে শুনতে পেয়েছিলাম কারণ খবরটার গুরুত্ব বিবেচনা করে রয়টার সেটা বেতারে ছেড়েছিলেন জাহাজের টাইপ করা একশো লাইন দৈনিক কাগজে সেটা সারম্বরে প্রকাশ করেছিল অপমানিত লেখকরা ডাবল তিন ডবল দামে আপন আপন বই লোক পাঠিয়ে তড়িঘড়ি কিনে নিয়েছিলেন যত কম লোকে কেনাকাটার খবরটা জানতে পারে ততই মঙ্গল বাংলাদেশে নাকি একবার এরকম টিকি বিক্রি হয়েছিল শুনতে পাই এরা নাকি জিদ গিয়ে কখনও ক্ষমা করেননি আর কত বলবো। বাঙালির কি চেতনা হবে তাও বুঝতুম যদি বাঙালির তৃষ্ণা না থাকত আমার বেদনাটা সেইখানে বাঙালি যদি হটেন টট হতো তবে কোনো দুঃখ ছিল না এরকম অদ্ভুত সংমিশ্রণ আমি ভূভারতে কোথাও দেখিনি তৃষ্ণা তার প্রবল কিন্তু বই কেনার বেলা সে অবলা আবার কোনো কোনো বেসরম বলে বাঙালির পয়সার অভাব বটে কোথায় দাঁড়িয়ে বলছে লোকটা এ কথা ফুটবল মাঠের সামনে দাঁড়িয়ে না সিনেমার টিকিট কাটার কিউ থেকে থাক থাক আমাকে খামাখা চটাবেন না বৃষ্টির দিন খোশ গল্প লিখব বলে কলম ধরেছিলুম তাই দিয়ে লেখাটা শেষ করি গল্পটা সকলেই জানেন কিন্তু তার গোড়ার্থ মাত্র কাল বুঝতে পেরেছি আরব্য উপন্যাসের গল্প এক রাজা তার হেকিমের একখানা বই কিছুতেই বাগাতে না পেরে তাকে খুন করেন বই হস্তগত হল রাজা বাজ্যজ্ঞান হারিয়ে বইখানা পড়ছেন কিন্তু পাতায় পাতায় এমনি জুড়ে গিয়েছে যে রাজা বারবার আঙ্গুল দিয়ে তার মুখ থেকে থুতু নিয়ে জোড়া ছাড়িয়ে পাতা উল্টোচ্ছেন এদিকে হেকিম আপন মৃত্যুর জন্য তৈরি ছিলেন বলে প্রতিশোধের ব্যবস্থাটাও করে গিয়েছিলেন তিনি পাতায় পাতায় কোণের দিকে মাখিয়ে রেখেছিলেন মারাত্মক বিষ রাজার আঙ্গুল সেই বিষ মেখে নিয়ে যাচ্ছে মুখে রাজাকে এই প্রতিহিংসার খবরটিও হেকিম রেখে গিয়েছিলেন কেতাবের শেষ পাতায় সেটি পড়ার সঙ্গে সঙ্গে রাজা বিশবানের ঘায়ে ঢলে পড়লেন বাঙালির বই কেনার প্রতি বৈরাগ্য দেখে মনে হয় সে যেন গল্পটা জানি আর মরার ভয়ে বই কেনা বই পড়া ছেড়ে দিয়েছে